কাকা তুমি তো প্রত্যেক বছর বড় বড় গরু কেন কেন ছোট করে বাছুর কিনতে পারো না?
আরে আরে বড় গরু কুরবানি দেখে লেগিয়া বড় গরু কুরবানি দিলে নাম ডাক হয়, আমি ধনী মানুষ, বড় লোক মানুষ, কুরবানি দিলে বেশি করে মাংস খাওয়া যায়, মানুষের বেশি করে মাংস দেউন যায়, মানুষ আমার নাম করে, বুঝস না?
ও তাহলে তোমার এই নিয়ত।
আরে নিয়ত তো একটাই, কুরবানির তো নিয়ত। আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এ তোরা কই আছিস? এদিকে তো বড় জামাই এসে দেখো কত বড় গরু নিয়ে এসে রে।
এই যে
হায় হায় রে, এই একটা গিলাস শরবত করে দাও সে।
বান্ধেন, বান্ধেন এখানে রাখ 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 রাখ।
আয় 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 হায় হায় রে, বোন গো বাবা বোন,
কাকা
ভালো আছো?
আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ জি জি ভালো ভালো আছে।
বাবা বাবা চেয়ারের মধ্যে বসো। হায় হায় রে, কত রোদের মধ্যে আইছে, গরম টরম করে ঘাইমে এলা বাতাস বাতাস করো তো। আছো গো তোমরা কইতে গেলে না বাড়ির সবাই ভালো?
হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি। হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ, সবাই ভালো আছে।
দেখ আলহামদুলিল্লাহ সবাই যাবে। আমার মেয়েটা কেমন আছে?
হ্যাঁ ভালো আছে, ভালো আছে, বাচ্চাটা ভালো আছে।
দেখ আলহামদুলিল্লাহ,
ওরা দুদিন পরে আসবে আর কি, আমি এটা গোটা দিয়ে আর কি যাবো।
দেখ আলহামদুলিল্লাহ। তাই তাড়াতাড়ি ভালো মন্দ বাজার বাজার কেন কটা টাকা দাও আমারে, কটা বাজার নিয়ে আসি। আমি বড় জামাই আছে কত সুন্দর, যেগুলো কত বড় গরু নিয়ে আইছে।
হ্যাঁ
দেখ আল্লাহর মধ্যে বাজার বাজার করে নিয়ে গে।
হ্যাঁ।
হ্যালো, সালাম আলাইকুম। হ্যাঁ আব্বা, আমি আনোয়ার আব্বা। এই যে আপনাদের বাড়িতে এই যে একটা করবো কোরবানির পশু নিয়ে আপনাদের বাড়িতে আমি আসতাছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসতাছি।
আচ্ছা বাবু তুমি আসতেছো বাবা?
হ্যাঁ আসতাছি।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আসো। দেখো মানে দেখ
না না বাবা চাই আলু বড় করে নিয়ে গেছে আর তুমি ছোট ছাগল লেগে চাও।
ও তোর খালু বড় গরু নিয়ে গেছে তোর নানা গো বাড়ি, ওর চাকরির ঘুষের টাকা, সুদের টাকা, ও তো বড় গরু নিয়েই যাবো। আমার তুই কই না, হ্যাঁ আমার সাধ্য মতো যা হয়েছে আমি তো তাই নিয়েই যামু।
তোমার না জায়গা আছে, জায়গা বেচে নিয়ে দাও বড় গরু।
হ্যাঁ ও জায়গা পেয়েছে তোর নানা গো বাড়িতে আমি কই যে বড় গরু কুরবানি দিবার যামু, জায়গা যদি বিক্রি করি তোরা চলবি কি কইরে? হ্যাঁ বালা কথা কইতাছস। হ্যাঁ ওগুলি শোনার টাইম নাই। এই যে আমার এই কুরবানির এই ছাগল, এটা ওরটা কুরবানি হবো না, ওর সুদের ঘুষের টাকা। আর আমারটা এই গলা ফেস দেওয়ার মাত্রই আল্লাহ আমারটা এই কবুল করে ভালাবো, বুঝতে পারছস? আছেন?
সালাম, আল্লাহ রাখছে বাবা, তোমরা কেমন আছো?
এই তো আছি ভালোই।
যাক কি নিয়ে আসো বাবা?
ভাই সবাই ভালো আছে না? এই যে একটা ছাগল নিয়ে আইছি।
ছাগল। যাক আল্লাহ বাবা বসো বাবা বউ।
হ্যাঁ আচ্ছা তাহলে করেন এই যে ছাগলটা একটু
এই বোনের ছাগলটা নিয়ে একটু বান দাও।
না বান্ধব বাবা, এটা যে বান্ধব বউ বাবা বউ বাবা আমার মেয়ে কেমন আছে গো?
আসসালামু আলাইকুম। এই তো আছে, ভালোই আছে। হ্যাঁ ভাই ভালো আছেন?
দেখ গে
আচ্ছা, আফা কেমন, আফা কেমন আছে?
ভালো আছে, আমি সবাই ভালো আছি।
সবাই ভালো আছে না? ইনশাল্লাহ। ছুটি কয়দিন?
এই তো চার দিনের ছুটি আসছে আর কি।
চার দিন না?
হ্যাঁ।
আচ্ছা ইনশাল্লাহ।
তাহলে গেন্দির মাও, আমি এলা বাজার থেকে আহি, যে জামাই তো দুইটাই যখন আসছে, তাহলে যেটা তুমি দেখো ভালো মন্দ যেটা শরবত টরবত এটা খাওয়াই দিও, আমি এলাইতাছি।
আচ্ছা
জামাই কি নিয়ে এসে শালা ফুসফুসা জিনিস নিয়ে এসে, আল্লাহ বড় জামাই নিয়ে এসে গরু, ছোট জামাই ছাগল নিয়ে এসে বেন্যা সুদা আল্লাহ জানিস।
আব্বু আপনার সাথে আলাপ আছে, দিয়ে আসেন।
হ্যাঁ কি কি আলাপ? হ্যাঁ
এই যে তুমি যে ছোট ছাগল নিয়েছ ওটা নিয়ে মানে আলোচনা হইতেছে।
হ্যাঁ কি আলাপ হচ্ছে?
এই যে ছাগল তুমি ছোট আর লোক খালু যে বড় ছাগল বড় গরু নিয়েছে ওটা নিয়ে আলোচনা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে আলাপ আলোচনা হতেছে না?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা বাবা শুন, দোয়া কর, আল্লাহ যদি সুস্থ শরীর আঙ্গুর বাঁচায় রাখে, আগামী কুরবানিতে জানো তোর তোর খালুর চেয়ে বড় গরু আমরা কুরবানি দিতে পারি। কথা বুঝলি? ওগুলি মন খারাপ করে আঙ্গুর, হ্যাঁ কইরাও লাভ নাই এখন।
নাই
কথা বুঝতে পারছস? তুই ভালো মতো পড়ই, লেখাপড়া করই, জমি বিক্রি করে দিলে তো বেটা এর চেয়ে বড় গরু দিবার পাইতাম। তুই যে কইছিলি আবার জমি বেচতা, ইনশাল্লাহ জমি বেচার লাগবো না। তুই মনের মতো মানুষ হ, ইনশাল্লাহ আগামী বছর যেন তোর খালুর চেয়ে বড় কুরবানি দিতে পারি। কথা বুঝতে পারছস?
ছি
আচ্ছা কারা কি কইতাছে উলে আঙ্গুরে কানে দিয়ে লাভ নাই, বুঝতে পারছস তো বাবা?
কান্দে লাভ নাই।
আচ্ছা।